আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম সিরাজদি খান ইছাপুরা কবুতরের হাট।
হবে মুতো কবুতর কয়টা গন্থ
এই হাটটি প্রতি রবিবার বসে। এই হাটে খাজনা আছে শতকরায় দশ টাকা, কিন্তু কম বেশি করে দেওয়া যায়, যেটা জানতে পারলাম।
তুমি না নিলে আমি লইছি, যাও।
তো চলে আসছি প্রথমে আলহাজের কাছে। কি খবর আলহাজ, ভালো আছো?
নাইলে আমি লইতেছি আলহামদুলিল্লাহ।
কি কবুতর আনছো আজকা?
এই তো কয়টা, এই কয়টা যা আছে মাদি, সব
এ লাল, এই খাঁচায় যা আছে সবই মাদি দেখতে পাচ্ছেন।
সব মাদি।
এই খাঁচায় যা আছে সবই মাদি, মাদি কবুতর দেখতে পাচ্ছেন।
এ বেড়ে বাটপার, এ বাটপার টাকা দে।
এই এটা কি দামাসিল নাকি? এই লাল কবুতর এটা কি? লাল দামাসিল মাদি। কত এটা?
একদম পাঁচশো।
একদম পাঁচশো টাকা মাদি কবুতর। দেখি নাকি বুইরা?
দেখি দেখি
আচ্ছা, কয় পরে? চার পরে। মাদিটা কত এটা? সুন্দরী মাদি, একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা।
রেট করেনি সব পাঁচশো টাকা একবারে ফিক্সড।
এটা একবারে ফ্রি
আচ্ছা ঠিক আছে। এটা কি মাদি?
বিগ সাইজের।
পাল্লা টাল্লা করন যাইব নি?
হ্যাঁ
কত যাইতাছ?
একদম সাতশো।
একদম সাতশো টাকা। সাইজটা মাশাআল্লাহ ভালোই সাইজ, বড় সাইজ। কি কবুতর এটা আলহাজ?
এটা কাচুরি কবুতর
কাসুরি কবুতর। কত যাইতাছ জোড়াটা?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাওয়া দাম। কাসুরি কবুতর না?
নিয়ে ঝামেলা।
কত টাকা যাইতাছ বাংলা জোড়াটা?
একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। না একটু কম টম হইব?
না তো নর্মাল দামটা একশো ফের
নর্মালি দুটোটা একই চোখের না? ঠিক আছে, পনেরোশো টাকা চাওয়া দাম। আর লাল বাংলা কবুতর দেখতে পাচ্ছেন। জালালি রেখ আছে মাদিটার, আর নটা জালালি রেখ নাই। অনেক সুন্দর এক জোড়া খাকি কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কবুতর। নটটা তো আমার দেখে এক চান্সে পছন্দ হয়েছে।
আল্লাহর রহমত।
জোড়াটা কত চাইতেছ আলহাজ? হ্যাঁ, পনেরোশো টাকা চাওয়া দাম জোড়াটা।
পনেরোশো।
নর্মাদি কনফার্ম নাকি? ডিম বাচ্চা ওকে তো একশো বাচ্চা।
আমি একবার গেছিলাম, কইতে নিবি না
পুরান জাতের একটা কাজ করা নর দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর কবুতরটা, পাক একদম একশো একশো দেখতে পাচ্ছেন। চোখটা আমি একটু একটু সামনে থেকে দেখাই, চোখটা দেখাও দিই।
ওরে ডিম পারবো।
দেখতে পাচ্ছেন চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ, কাজ ভাঙ্গা চোখটা। সাপচিলা বাঘা একটা নর কবুতর দেখতে পাচ্ছেন।
এক দশকের কবুতরটা
এক দশকের মানে একদম নিউ অ্যাডাল নাকি?
আসে অনাই বারবুর আরো সুন্দর আসবো।
আচ্ছা, কত চাইতেছ নটটা?
একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা। কবুতরটা সুন্দরই লাগছে আমার কাছে।
সুন্দর কবুতর। তো আলহাজ মোবাইল নাম্বার বলো,
দুইটা তো তো ক্লিয়ার হই।
মোবাইল নাম্বার বলো Alhaj.
Zero one three one double five eight four two four nine.
Zero one three one double five eight four two four nine, এটা হইতেছে আলহাজের নাম্বার। তো এই খাঁচায় যা দেখলেন এগুলি মাদি, আর পরবর্তী এই খাঁচায় এগুলি হইতেছে সব নর। এই দেখতে পাচ্ছেন নর কবুতর, পাঙ্খি, এটা
গিরিবাজ গিরিবাজ পাঙ্কি না।
গ্রিবাস কবুতর, পাঙ্খি না। আচ্ছা ঠিক আছে।
এই যে একটা নাপ্তা কবুতর।
নাপ্তা কবুতর, নাপ্তা কবুতর ক্রোস আছে নি? এটা নাপ্তা নাকি ক্রোস আছে?
না না, নাপ্তা, অরিজিনাল নাপ্তা।
অরিজিনাল নাপ্তা কবুতর দেখতে পাচ্ছেন, এটা আলহাজের কাছেই দেখতে পাচ্ছেন। ঠিক
পুরান জাতের কবুতর তো, এই কারণে চোকা। তুই পাবি কয় টাকা? তুই পাবি কয় টাকা?
দেখতে পাচ্ছেন দুইটা কবুতর আছে নাপ্তা, এগুলি আলহাজের কবুতর।
দুইটা কয় টাকা? এক হাজার টাকা।
এক হাজার টাকা চাইতেছে বাংলা জোড়াটা, দেখতে পাচ্ছেন। তো তুলনামূলক সিরাজদিখান হাট থেকে হাটে কবুতর একটু কম উঠে, তারপরেও খারাপ না, অনেক ভালো কবুতর দেখা যায়, কারণ ইছাপুরের এই সাইডে অনেকেই পাল্লা করে কবুতর আমার জানা মতে। এটা কার তোমারই ভাই? ওটা মাদিটা? মাদিটা ভাই কত চাইতেছ?
মাদিরা সাতশো টাকা যেতে।
ওটার সাথে জোড়া আছে না সিঙ্গেল?
জোড়া আছে।
কোনটা জোড়া এটা?
এই যে মাদির ডিমে আছে।
ও এটা মাদি, ওইটা কত চাইতেছ এই জোড়াটা?
না, ওটা মাদি, এই যে এটা নর। সাতশো টাকা।
জোড়াই সাতশো চাইতে চাইতেছ দিয়ে এখন।
উড়ে আমি তা উড়ে কইলাম।
ও জোড়াই সাতশো চাইছো, জোড়াই সাতশো চাইছে এই দুইটা। আর এটার সাথে জোড়া কোনটা?
এটা সাথে জোড়া এই যে।
ও হাতে, এই দেখতে পাচ্ছেন হাতে মাদিটা ডিমে হিসাব আছে বোধ না?
হ্যাঁ, ঠোকরা ঠুকরি করে।
এই এই যে নর, এই জোড়াটা কত দিতেছ?
ভাই, এই জোড়াটা আটশো টাকা হইলো।
আটশো টাকা হলে বিক্রি করবো। আর এই দুইটা জোড়া মাঝখানে নাকি?
না, এটার লগে যে এটার জোড়া দিছিলাম।
ও আচ্ছা ঠিক আছে।
এটা এটার মাদি ভাই।
এটার মাদি বাড়িতে এটা নর। তো সে মোবাইল নাম্বার দিতে ইচ্ছুক না, আপনার জাস্ট এমনি দেখতে পারেন, বলা যায়।
মোবাইল নাম্বার নিলে zero one eight seven three zero eight double nine two zero.
Zero one eight seven three zero eight double nine two zero, এটা হচ্ছে ছোটো ভাইয়ের নাম্বার। বাংলা কবুতর আছে, গিরিবাজ কবুতর আছে, পাল্লা পাল্লার কবুতর আছে।
পালা কবুতর
এগুলি হাটে আনো নাই নাকি? পনেরো কিলো ছাড়া। যাই হোক,
ইনটেক পনেরো কিলো সারা।
আমিও কিন্তু ছাড়ি না, কিন্তু কবুতর এত দূরে, শুধু রেসার ছাড়ছি, গিরিবাজ ছাড়ি নেই। তা আমারও পার শখ আছে, এবার পাল্লা করবো। তো ইছাপুরা হাটে আসবেন, ইছাপুরা হাটে খাজনা শতকরায় দশ টাকা, আলোচনা সাপেক্ষে আপনারা কম দিতে পারবেন। বাংলা কবুতর ভাই না, জোড়া সিঙ্গেল নর দেয়া যাইতেছে। এটা নর, এটা মাদি নাকি? এই বাংলা জোড়াটা কত যাইতেছেন? বাংলা জোড়াটা কত যাইতেছেন? আটশো টাকা চাইতেছে। নরটা জুইটা, মাদিটা নাওরা। সবজি একটা নর, এই যে মামা এলো বিক্রি করে কবুতর।
হুম, পাক বান্ধা আছিল মামা, বান্ধা আছে, ভালো কবুতর আনছে। মশালদম জোড়াটা কত দিতেছেন মামা? মশালদম
ভাঙ্গা রে মামা।
মামা, এই মশালদম জোড়া কত দিতেছেন? এই যে মশালটি, হ্যাঁ সাতশো সাতশো টাকা জোড়া দিতেছে। নটার পাক সাদা আছে, মাদিরার পাক সাদা নাই। নটার কি দোবাস কি কয় বলতে জায়গা মশালদম। দেখতে পাচ্ছেন জোড়াটা সাতশো টাকা চাইতেছে দাম। কালদম আছে, কালদমটা কি মাদি কবুতর কাকা? পাইরি না কালদমটা? নর কবুতর। দেখতে পাচ্ছেন বাংলা কবুতর আছে। খরগোশ জোড়া কত চাইতেছেন কাকা? পনেরোশো টাকা চাইতেছে খরগোশ। একটা খরগোশও আছে, আপনারা আসলে দেখে নিতে পারবেন। এটা কি আপনার পাঙ্খি কবুতর আর চিলা কবুতর দেখতে পাচ্ছেন? আপনার নি ভাই? লোক না এটা রাইখে গেছে। দেখতে পাচ্ছেন নর কবুতর অনেক সুন্দর মোল্ডিং এ আছে, তার জন্য আর কি দেখতে সুন্দর দেখা যায় না, কিন্তু কবুতর অনেক ভালো। ওস্তাদের কবুতর এটি নাকি? লোতা কত করে বেচেন? তিনশো চারশো। ভাই এগুলি কার আপনার? এটারও লোক নাই। দেখেন অনেক সুন্দর বাংলা কবুতর আছে, এই যে বোম্বাই জুটি বাংলা কবুতর। বাজরিকার পাখি আছে। এদিকার এটা কি মদা নামাই কে ভাই? পোলা। আরে আমার একটা পোলা আছে ভাই, এটা মাইয়া দরকার। কত চাইতেছেন সিঙ্গেল এটা? তিনশো। ওইটা কি শিকারি আপনার না? ও হাতেও আসে। কত চাইলেন ভাই এটা?
এটা ভাই পাঁচশো।
পাঁচশো টাকা। আর ওই ইয়াটা কোকা কোকাটাল না এটা?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা নন্নামাদি পোলা। মোবাইল নাম্বারটা বলেন। Zero one seven nine double eight six two seven six zero. ভাইয়ের কাছে কোকাটেল একটা পাখি আছে সুন্দর, যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ইনশাআল্লাহ ভালো আছি।
আপনি বাচ্চা বাড়া আনা দিয়ে শুরু করছেন, দেশি বাচ্চা?
এটা অরিজিনাল দেশি বাচ্চা এবং পালায় ভালো, বাঁচবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা, কত টাকা চাইতেছেন জোড়া কাকা?
জোড়া আপনার লাগা দুশো টাকা।
দুইশো টাকা, একশো টাকা পিস।
হ্যাঁ, একশো টাকা পিস।
আর এগুলি ফার্মি
এটা হলো একশো, ফাও মিলে একশো পঁচিশ টাকা পিস।
একশো পঁচিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, হাঁস আমার, হ্যাঁ বড় হাঁস, কিন্তু বারোশো টাকা জোড়া একদম।
আচ্ছা, আর হাঁসও আপনার বড় হাঁস কত? বারোশো টাকা, দাম একটু কমছে নি?
হ্যাঁ একটু কমছে আর কি। ও শহীদের হাঁস তো এ হালা চুরি করে আনে, আমি বারোশো তোর মিডিয়ায় দেখাই তুমি, তুই চুরি করে আনো না।
আচ্ছা, বারোশো টাকা জোড়া। আচ্ছা, এগুলি এগুলি বারোশো টাকা জোড়া না?
এখানে যে বান্ধা আবার ওই চোরাটা অরিজিনাল দেশি মুরগি আপনার গিয়ে বারোশো টাকা জোড়া।
দেশি মুরগি কত কাকা? বারোশো টাকা।
হ্যাঁ
এবারে স্যার কি দাম চাইলেন একটু কম বেশি করে নিতে পারবো এই তো?
হ্যাঁ, কম বেশি করে নিতে পারবো, কোনো সমস্যা না।
এই যে এইখানেও আছে।
এখানে এখানে ষোলো, এখানে একবারে ষোলোশো টাকা আলি।
ভাইয়ের নাম জানে কি ভাই? ভাই জি জান ভাই, ভালো আছেন? ভাই আমার একজন সাবস্ক্রাইবার, ভাই আমার প্রতিটা ভিডিও দেখে। তো কিছু বলবেন ভাই দর্শকদের উদ্দেশ্যে?
সে ইছাপুর হাটে আসবেন, এখানে ভালো ভালো দেশি মুরগি পাওয়া যায়।
হ্যাঁ, দেশি মুরগি পাওয়া যায়। আর কি কি বলেন আপনি? কবুতর পালেন, হাঁস মুরগি পালেন?
দেশি হাঁস মুরগি পাওয়া যায় এখানে।
আচ্ছা হ্যাঁ বলেন, কবুতর হাঁস মুরগি পালেন নি ভাই? পালেন।
নয়টা পালেন গা।
কি কি কবুতর আছে আপনার কাছে?
কবুতর নেই, আমি হাঁস মুরগি পাই।
হাঁস মুরগি পালেন শখে না? তো ভাইয়ের সাথে কথা বলে খুশি হইলাম। তো ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাকা, এই তিতি মুরগি বাচ্চা জোড়া কত পেয়েছেন?
তিতি মুরগির বাচ্চা জোড়া বেশি বাবা ছয়শো সাতশো।
ছয়শো সাতশো। আর এগুলি কি মুরগি গলা ছিল?
গোলা চলের সোনালি
সোনালি। কত করে এগুলি জোড়া?
জোড়া চারশো।
চারশো টাকা জোড়া। কাকা দেশি মুরগিও আছে না? হাঁস এগুলি আপনারই? ও তোমার? তো যাই হোক, মোবাইল চালায় না কাকায়। তো এগুলি কত বেছো ডেকি বাচ্চা? কত চাইতেছ? চারশো টাকা পিস। চারশো টাকা পিস চাইতেছে ডেকি বাচ্চা। আপনারা এই হাটে আসলে নিতে পারবেন। এগুলি ভাই পাঁচ ছশো টাকা পিস জোড়া নাকি? মানে সরি পিস। ভাই এগুলি বাচ্চা জোড়া কত করে বেচতেছেন? দুইশো টাকা পিস। মোটামুটি কিন্তু এগুলি ভালো বয়স হয়ে গেছে। চারশো টাকা জোড়া, দুইশো টাকা পিস। মোটামুটি এক মাস বেশি হইব না? এক মাস হয় নাই, পনেরো দিন। মোবাইল নাম্বারটা বলেন ভাই। Zero one eight six two one three one four five two. এটা হইতেছে ভাইয়ের মোবাইল নাম্বার। ভাই কি শুধু এই হাঁসের বাচ্চা বিক্রি করেন না আর অন্য কিছু বিক্রি? বেজিম আর কি কি বিক্রি করেন? পিকিং তেরো এগুলো বিক্রি করেন না? তো ওইগুলি ভাইয়ের কাছে নাই, স্যাম্পল দেশি হাঁস আছে, আপনাদেরকে জাস্ট দেখাইলাম। তো এখানে ভালো আছেন নি? আসসালামু আলাইকুম। আপনার নিয়ে গেলি এই যে মুরব্বী বহুত পুরাতন ব্যবসায়ী, আমি ছোট থেকে কবুতর পালি, ওনারা সিরাজদিখান হাটে দেখি। তো ইছাপুরা হাটে আছে। এগুলি কত করে বেচতেছেন? সাড়ে তিনশো টাকা পিস। পালতে পারবো না কাকা? কাকার ফেস সহ দেয় দিচ্ছে। আপনারা ইছাপুরা হাটে আসলে পাবেন, সিরাজদিখান হাটে আসলে পাবেন। এই যে এগুলি হইতেছে, দেখতে পাচ্ছেন, ভালো পালার জন্য নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই। লাস্টে দেখা দেয় মাছ ধরার অনেক শখ আছে যাদের মাছ ধরার শখ। কাকা ভালো আছেন? এই যে কাকারও ভিডিও করি মাঝে মধ্যে, যে কাকা জাল বিক্রি করে, বুধবার কবুতর হাটের শেষে পাবেন। এগুলি কত করে বেচেন কাকা? দুইশো
আর নাই, এই তিনটা জালি আছে।
দুইশো টাকা করে বেচেন। মুলন্দি জালও বেচেন নাকি? কাকার ফেস সহ দিয়ে দিছি, যদি কেউ জাল নিতে চান বুধবার কবুতর হাটে গেলেও পাবেন, ইছাপুরা কবুতর হাটেও আসলে পাবেন। তো জিসান ভাই, বাড়ি কি আপনার ইছাপুরাই? কুসুমপুর। তো ভালো থাকেন, জায়গা ভাই, আমি কবুতর লিয়ে যামগা।